প্রাইমারি স্কুলের গণ্ডি পেরিয়ে সদ্য তখন হাই স্কুলে গেছি। আমাদের সময় নাম পদবি নিয়ে বেশ কিছু মজার ঘটনা ছিল। যেমন কুণ্ডু টাইটেলধারী মেয়েদের জন্য ছড়া বানিয়েছিলাম। কুণ্ডু কাগে নিয়ে গেল মুন্ডু, বাঘে নিয়ে গেল ঠ্যাং, ড্যাডাং ড্যাডাং ড্যাং। আবার দীপা নামধারী কোনো মেয়ের নামটি উল্টে দিয়ে ন্যাক্কারজনক একটা শব্দ তৈরি করা হতো এবং সেই শব্দটা দ্রুতালয়ে র্যান্ডম উচ্চারণ করলে দীপাই শোনাতো। এতে সে যে পরিমাণ খচে যেত, আমরা ঠিক দ্বিগুণ পরিমাণ আমোদ পেতাম। এদিকে যত মণ্ডল টাইটেলধারী ছিল গণ্ডগোলের মূল কারণ, ঘোষ পদবীরা ছিল যত দোষের নন্দ। প্রহ্লাদ নামের এক বন্ধুকে স্যার ডাকতেন, এ পোলে এক ছুটে আয় চলে, ইত্যাদি ইত্যাদি। তা আমার নামের সঙ্গে অবধারিতভাবে শিব বাবা জীবনকে জুড়ে দিয়ে রাগানো হতো। তবে যেদিন থেকে দেবদাসকে চিনলাম সেদিন থেকে আর রাগ করতাম না, বরং পারুর সঙ্গে দেবদাসের নাম উল্লেখ করলে বেশ লজ্জা লজ্জা পেতুম। অস্বীকার করব না, খুব ভাল লাগতো। আসলে দেবদাস মার্কা একখানা স্যাম্পেল জীবনে জুটলে কি অবস্থা হয় সে অভিজ্ঞতা ওই রঙিন চশমাওয়ালা জীবনে বুঝিনি তো, তাই। এরপরে এলো সেই বয়স, মানে বড়রা যাকে বলে ফুল ছাড়ার সময়। তখন আবার পেছনে লাগার টাইম, মানে যে মেয়ের যত মজনু তার ওয়েট তত ভারী। কেউ কেউ আবার তখন একটু একটু চিঠি চাপটি পাচ্ছে দিচ্ছেও। তা ওই রকম বং ক্রাশের কোনো নাম যদি টেক্সট বইয়ে পেতাম, এই যেমন সমুদ্র, তন্ময় বিদ্যুৎ, বিনয় আকাশ ইত্যাদি। পড়ার সময় চোখ টেপাটিপি, গা ঠেলাঠেলি, হাসি চাপার বেদম চেষ্টা চলতো আর কি। আর যার ঘটনা সে তো তখন ক্লাসে ভিআইপি মামুনি। আমাদের সময় পাশ ফেল ছিল বলে পেছনে বেশ কয়েকটি বেঞ্চ ছিল গাড্ডু খাওয়া বয়সে বড় মেয়েদের দখলে, যাদের আমরা দিদি বলে ডাকতাম। আমাদের তেল চিপচিপে বিনুনি আটা চুলের পাশে সেই সব দিদিদের লক্স ঝোলানো স্টেপ কাট চুলে করিশ্মা লাগতো। হঠাৎ একদিন ওই রকম এক দিদির দেখি ভ্রুযুগল সরু সরু, কপাল চকচক করছে, যেন তুলি দিয়ে ভ্রু দুখানি কেউ এঁকে দিয়েছে। আহা, সাক্ষাৎ মাধুরী! চোখ সরাতে পারছিলাম না। অনেক অনুনয় বিনয় করে জানা গেল এর নাম ভুরু ফ্লাগ, বিউটি পার্লারে গিয়ে করতে হয়। তা আমার মাথায় তার সেই ভুরুর ফ্ল্যাগে আটকে গেল যে আমাকেও অমন সুন্দরী হতে হবে।
কিন্তু যে মেয়ে দু টাকার চটপটি পর্যন্ত বাড়িতে লুকিয়ে খায়, সে কোন সাহসে আর কিসের বলে পার্লারে যাবে? সাহস অর্থ দুই ভাঁড়েই মা ভবানী, অথচ মাথায় সর্বক্ষণ সেই ফ্লাগ ঘুরছে। তখন তো ইউভি কোনো টিউবই গাইড মাস্টার ছিল না। তো অনেক ভেবেচিন্তে লুকিয়ে একদিন বাবার রেজারটা ডান ভ্রুর উপর দিয়ে টানলাম। টেনশনে হাত ফসকে ঘ্যাচাং ফু, অর্ধেক ভ্রু কেটে নেমে গিয়ে আধখাম্বা বান্দরের মতো লাগছে। তখন আমার ধরণী দিদাহ দশা। কাজল পেন্সিল ঘষে রগের চুল বের করে ঢাকা দিয়ে পরবর্তী দুই মাস সেই বেখাপ্পা ভ্রুজ ম্যানেজ দিতে হয়েছিল। কান ধরে দাঁড়িয়ে, এমনকি শোক পালনের লাইনে দাঁড়িয়েও সেই বেদম হাসির দমকগুলো কোথায় হারিয়ে গেল। কলমে পার্বতী মোদক।